রাজনীতিতে সংখ্যাতত্ত্বের চেয়ে বড় কোনো সত্য নেই। কিন্তু বাংলাদেশের রাজনীতির ধোঁয়াটে আকাশে এই সংখ্যাতত্ত্বই এখন এক অসীম রহস্যের গোলকধাঁধায় পরিণত হয়েছে। বিশেষ করে জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের দলের আসন ভাগাভাগি নিয়ে যে নাটকীয়তা শুরু হয়েছে, তা কি কেবলই একটি নির্বাচনী সমঝোতা, নাকি এর অন্তরালে লুকিয়ে আছে জামায়াতের কোনো ঐতিহাসিক আত্মঘাতী নকশা? আজ আমরা শুধু আলোচনা করব না, বরং তথ্য উপাত্তের নিখুঁত ব্যবচ্ছেদে উন্মোচন করব কেন এই সমঝোতা জামায়াতের জন্য একটি পলিটিক্যাল সুইসাইড নোট হতে পারে। দর্শক, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ রাজনৈতিক বিশ্লেষণ নয়। এখানে যেসব তথ্য তুলে ধরা হবে, কিছু শুনলে আপনি রেগে যাবেন, কিছুতে অবাক হবেন, আর শেষ অংশে এসে নিজেকে প্রশ্ন করবেন, এত বড় রাজনৈতিক সিদ্ধান্ত কি সত্যিই এতটা হালকাভাবে নেওয়া যায়? তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের গল্পে ভুলের মূল্য শুধু পরাজয় নয়, রাজনৈতিক বিলুপ্তি। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটি জ্বলন্ত প্রশ্ন: কেন লিয়াজো কমিটির হাই প্রোফাইল বৈঠকের পরেও মধ্যরাতে ফেসবুকের দেওয়ালে বিষোদ্গার করছেন শরিক দলের শীর্ষ নেতারা? আর নির্বাচনের ঠিক পরদিন যদি এই শরিকরা জামায়াতকে একা ফেলে ক্ষমতার মোহে অন্য কারোর হাত ধরে, তবে সেই ঐতিহাসিক দায়ভার কে নেবে? শেষ পর্যন্ত থাকুন, কারণ সত্যটা আপনার কল্পনার চেয়েও অনেক বেশি কুরুচিপূর্ণ এবং জটিল। আচ্ছা, যার পকেটে এক আনাও নেই, সে যখন কয়েকশো কোটির সওদা করতে রাজকীয় বাজারে নামে, তখন তাকে আপনি কি বলবেন? আকাশ ছোঁয়া আত্মবিশ্বাস, নাকি নিছক রাজনৈতিক উন্মাদনা? এই প্রশ্নটা নিছক রেটোরিক্যাল নয়, কারণ ঠিক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু দল আসন চাইছে যাদের নেই ভোট, নেই সংগঠন, নেই মাঠ, কিন্তু দাবি আছে রাজকীয়। প্রশ্ন হল, এই আত্মবিশ্বাস আসে কোথা থেকে? চলুন ফিরে যাই পরিসংখ্যানের ধূসর পাতায়। ১৯৯১ সালের নির্বাচন, জামায়াত একক শক্তিতে লড়ে পেয়েছিল ১২.১৩% ভোট এবং দখল করেছিল ১৮টি আসন। অন্যদিকে চরমোনাই পীরের দল পেয়েছিল মাত্র ০.২৭% ভোট। অথচ আজ তারা ১৫০ আসনের দাবি নিয়ে মাঠ গরম করছে। এই পরিসংখ্যান আমাদের কি বার্তা দেয়? জামায়াতের সবচেয়ে কম ভোট যদি ৪% ধরা হয়, তবুও তা চরমোনাইয়ের সর্বোচ্চ ভোটের ৫ গুণ। গাণিতিক হিসাবে জামায়াত যদি ৫টি আসনের যোগ্য হয়, চরমোনাই বড়জোর একটি আসনের যোগ্য রাখে। জামায়াত যদি ২০০ আসনে লড়ে, চরমোনাইয়ের পাওয়ার কথা সর্বোচ্চ ২০ থেকে ৩০টি আসন। এই সরল অঙ্ক জামায়াত নেতৃত্ব কেন বুঝতে ভুল করছে? এটি কি শুধুই ভ্রাতৃত্বের আবেগ, নাকি নেপথ্যে কোনো অদৃশ্য মাস্টারমাইন্ড কাজ করছে? সংখ্যা কাউকে ভালোবাসে না, ঘৃণাও করে না। সংখ্যা শুধু সত্য বলে, আর এই সত্য উপেক্ষা করলে ইতিহাস কাউকে ক্ষমা করে না।
এখন প্রশ্ন উঠতেই পারে, বর্তমান প্রেক্ষাপট কি বদলে গেছে? প্রথম আলোর জরিপেই দেখা যাচ্ছে জামায়াতের বর্তমান ভোট প্রায় ২৫%, যা তাদের ইতিহাসের যে কোনো রেকর্ডের চেয়েও বেশি। সারা দেশে যখন দাড়িপাল্লার জোয়ার, তখন জামায়াত কেন তাদের নিশ্চিত জয়ের আসন ভোটহীন দলগুলোর হাতে তুলে দিচ্ছে? এমনকি চরমোনাই এখন দেউলিয়া হয়ে যাওয়া জাতীয় পার্টির নেতাদেরও নমিনেশন দিতে মরিয়া। রাজনীতিতে একটি কথা প্রচলিত, পরের ঘর আলোকিত করতে গিয়ে নিজের ঘরেই আগুন দেওয়া। জামায়াত কি সেই আত্মঘাতী পথেই হাঁটছে? এই বিশাল ভোট ব্যাংক কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি শহীদ নিজামী, শহীদ মুজাহিদদের ত্যাগের বিনিময়ে গড়ে ওঠা ভিত্তি। অথচ আজ সেই ভিত্তির উপর দাঁড়িয়ে অন্যদের জন্য আসন বিলি করা হচ্ছে। রংপুর বিভাগের ৩৩টি আসনের মধ্যে যেখানে অন্তত ২৪টিতে জামায়াতের জয়ের সম্ভাবনা প্রবল, সেখানেও আসন ছেড়ে দেওয়া হচ্ছে। নারায়ণগঞ্জের আব্দুল জব্বার, ঢাকার আতিকুর রহমান, এদের মতো ত্যাগী নেতাদের কেন রাজনৈতিক কোরবানি দেওয়া হলো? একবার কল্পনা করুন, যে কর্মী জানতেন এই পথে জেল, মামলা, ফাঁসি আছে, আজ দেখছেন তার লড়াইয়ের আসন রাজনৈতিক দান হিসাবে বিলিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষত কি কোনো বিবৃতিতে সারে? জামায়াত ঐতিহাসিকভাবে বিশ্বস্ততার প্রতীক। ৯১ সালে বিনা শর্তে বিএনপিকে সমর্থন, গোলাম আজমের নাগরিকত্ব হারানো, নিজামীকে অপমান, সব সহ্য করেও তারা নীরব ছিল। কিন্তু রাজনীতিতে অতিরিক্ত উদারতার কোনো ব্যাকরণ নেই। চরমোনাই কি এখনও জামায়াতকে মুনাফেক প্রমাণের রাজনীতি করছে না? এটি কি কৌশল, নাকি স্রেফ ব্ল্যাকমেইল? সবচেয়ে বড় ঝুঁকি হল, এটি কোনো আনুষ্ঠানিক জোট নয়, বরং একটি নড়বড়ে সমঝোতা। নির্বাচনের পর যদি শরিকরা ভোল পাল্টে ফেলে, তাহলে কি হবে? সময় বেশি নেই, ২০শে জানুয়ারি পর্যন্ত। মনে রাখবেন, রাজনীতি চ্যারিটি নয়। অতি উদারতা মানেই নিজের রাজনৈতিক মৃত্যু পরোয়ানায় নিজেই স্বাক্ষর করা। দর্শক, এটি কি মাস্টার স্ট্রোক নাকি ঐতিহাসিক ভুল? কমেন্টে আপনার নির্মম মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। সত্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।